তাদের কোনো ট্রেনিং নাই, তারা যখন মাঠে চলে আসতেছে হঠাৎ করে দেখা গেল মাঝ রাস্তায় এটা ইয়ে করে ফেললো। আমি দেখেছি ইউটার্ন নিল, যে গাড়ি আরেকটা গাড়ি যে আসতেছে তার স্পিড যে সে ইয়ে করতে না দেখেই করে ফেলতেছে। তো সে তো ঝুঁকিতে আছে, তার সাথে সাথে তার যারা আরোহী আছে প্রত্যেককে ঝুঁকিতে ফেলছে। তো আমাদের এই নিরাপদ সড়ক করতে হলে প্রথমে লাগবে হলো যে সচেতনতা, যে কথাটা বলা হয়েছে যে আমাদের একদম স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায়, এবং আমি আমার অভিভাবক হিসাবে আমার সন্তানরা কিভাবে রাস্তা থেকে পার হবে প্রত্যেকে যদি জানি, ট্রাফিক রুলগুলো মানি, তাহলে কিন্তু অনেকটা অনেকটা ভালো পর্যায়ে চলে আসবে। এই যে শৃঙ্খলা, আমরা ম্যানেজমেন্টটা যদি সুন্দরভাবে করতে পারি অনেকটা কমে আসবে। তো আমাদের অনেকগুলো চ্যালেঞ্জের কথা উঠে আসছে, সেগুলা আমরা আলাদাভাবে একদিন বিআরটিএ কে বলবো এবং আমরা সবাই মিলে এসপি মহোদয় সহ, এসপি সহ আমরা বসবো যে এগুলো যদি আপনাদের একটা ভালো বলছেন যে আপনারা সহায়তা করতে চান, সেই সহায়তাগুলো কিভাবে করবেন, কোথায় করবেন, কারা করবে, এবং অনেক সময় বিভিন্ন ধরনের চাঁদার কথা আসে, সেই চাঁদাগুলো যাতে না হয়। এবং মানুষ কখন ছোট, আপনারা বললেন যে আপনাদের প্যাসেঞ্জার পাচ্ছেন না, প্যাসেঞ্জার তো বড় গাড়িতে ওঠার কথা, কারণ ওদের ওখানে তো ফেয়ার কম, ভাড়া কম না। আমি ধারণা নাই, আপনার এই থ্রি হুইলারে গেলে তো ভাড়া বেশি হওয়ার কথা, তো যেটা আপনাদের বড় গাড়িতে যদি মানুষ তো ভাড়া কম যেত সেটাতে ইউজ করার কথা, তো এটা কেন হচ্ছে না? সবগুলো চ্যালেঞ্জ নিয়ে আমরা একটু বসবো। আজকে যেহেতু এটা আলাদা একটা দিবস, যদিও সবগুলোই একসাথে যুক্ত, সেই জন্য তথ্য এটা আসছে। আমার পূর্ববর্তী সময় আমাদের আতিক সাহেব বলেছেন যে সবচেয়ে ভালনারেবল যানবাহন হয়েছিল মোটরসাইকেল। একটা বড় গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে প্রথমে গাড়িটা এফেক্টেড হয়, পরে আর আরোহীরা কিন্তু এফেক্টেড হয়। আর মোটরসাইকেলে যখন একটা ধাক্কা খেলো, প্রথমে আরোহীটা পড়ে গিয়ে প্রথমে মাথা যদি ইয়াতে পড়ে তাহলে তো সমস্যা, মানে সমস্যা মানে এই ইনজুরি হয়ে, মানে যেটা বললেন একটা উদাহরণও দিলেন, সে ধরনের দুর্ঘটনাগুলো প্রচুর ঘটে। আর সবার কাছে আরেকটা স্পিড কন্ট্রোল, আমাদের যেই রাস্তায় যে ধরনের স্পিড হওয়ার কথা সেটা মানতে চায় না। ইভেন দেখি আমি আমার ড্রাইভারকে বলি যে গাড়িতে উঠলে যে গাড়ি কন্ট্রোলে চালান, 60-র উপর ওঠাবেন না, হ্যাঁ, তাও রাস্তা ফাঁকা দেখলে বাড়াইতে চায়। আমার তো দূরে থেকে দেখি এতটুকু তো বুঝি যে এই যে কাটাটা ওখানে চলে গেছে, হ্যাঁ, কমায় নিয়ে আসার চেষ্টা করি।